এটা কিন্তু আগে ছিল না, অন্তত আমাদের সময় ছিল না জিনিসটা। ইদানিংকালে হয়েছে। ইদানিংকালে বেশ বলতে গেলে এটা 90 দশক থেকে শুরু হয়েছে বলা যেতে পারে, শুরু হয়েছে ওটা, এখন ওটা বেড়ে গেছে। এটা হচ্ছে পশ্চিমী আতিথেয়তা। এটা আমরা একটা কালচারকে অ্যাডপ্ট করেছি, যে অনেক কিছুই আমাদের পশ্চিমবঙ্গে হতো না, যেটা আবার এখন আমরা আমাদের ওটা একটা উৎসবের মধ্যে এসে গেছে। সুতরাং এই জিনিসটা কিন্তু আগে ছিল না। ওই যে আপনি বললেন রিটার্ন গিফট, এখন বার্থডে তো রিটার্ন গিফট হয়ে গেছে। তো বার্থডেতে return gift to some extent একটা বয়স্ক বয়স কিংবা ছোট শিশুর মধ্যে একটা একটা কি বলে একটা অনুভূতি, এটা বেশ থ্রিলিং থাকে যে আমি আমার বন্ধুর বার্থডেতে গেছি, আমি রিটার্ন গিফট কি পেলাম, তার কিন্তু মনোভাবটাই অন্যরকম। এখন একটা বয়োজ্যেষ্ঠদের কাছে সেই জিনিসটা একটা ওই যেটা বললাম আপনাকে যে একটা পশ্চিমী দুনিয়ার আদব কায়দা আমরা একটু বেশি ধরে ফেলছি, এবং একটা ওটা ওটা হয়েছে আমি এই দিয়েছি, আমি দিলাম ওই, এটাই হয়ে গেছে আর কি।